তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো Dev দার tekka ছবি নিয়ে। তো Dev দার tekka এই ছবিটা কি সমস্যায় পড়তে চলেছে? তো সেরকমই কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ইউটিউবাররা কিন্তু এই কথাটাই বলছে যে Dev দার tekka নাকি সমস্যায় পড়তে চলেছে। তো আসল সমস্যাটা হলো আসলে কি, তো সেই বিষয়টাকে জেনে নিই। তো দেখুন, tekka ছবির যে ভাষাটা ইউজ করা হয়েছে সেটা একটা র ভাষা রয়েছে, যেখানে আমরা প্রচণ্ড পরিমাণে খিস্তি বা গালাগালি দেখতে পাই। এবং সত্যি কথা বলতে গেলে tekka ছবিটা যে বিষয়ের ওপর বা যে বিষয়ের ওপর ভিত্তি করে ছবিটা বানানো হয়েছে সেখানে গালাগালটা ডিমান্ড করে কিন্তু ছবির মধ্যে। এবার আমরা জানি যদি কোনো ছবিতে গালাগাল বা কোনো ভায়োলেন্স সিন থাকে বা কোনো সেক্সুয়াল কন্টেন্ট থাকে, তাহলে সেই ছবিটা কিন্তু বাচ্চা ছেলে বা বয়স্কদের অর্থাৎ ফ্যামিলি অডিয়েন্সের দেখার যোগ্য ফিল্ম বলে তারা মনে করেন না এবং সেই ছবিটাকে এ সার্টিফিকেট দেওয়া হয়। তো সম্ভবত যেহেতু tekka ছবিতে দেখুন গালাগালি প্রচুর পরিমাণে রয়েছে, তো এই ছবিটা এ সার্টিফিকেট এ সার্টিফিকেট পাবে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো সম্ভবত Dev তিনি একটা ইন্টারভিউতে পড়া সরাসরি জানিয়েছেন যে তিনি দুর্গা পুজোতে শুধুমাত্র কিছু ইয়ং অডিয়েন্সকে নয়, তার ফ্যামিলি অডিয়েন্সকেও তিনি টার্গেট করতে চান। তো সেই কারণে তিনি চাইছেন যে তার এই যে গালাগালের দৃশ্যগুলো রয়েছে ছবির মধ্যে, প্রত্যেকেরই যে গালাগালের দৃশ্য কটা রয়েছে সেই দৃশ্যগুলোকে মিউট করে দিয়ে ছবিটাকে রিলিজ করতে, যার ফলে ছবিটা যাতে ইউএ সার্টিফিকেট পায়। তো এই জিনিসটা হওয়ার পর থেকেই অনেকে দেখছি বলছে এটা নিয়ে বিরাট বড় একটা সমস্যা হতে পারে। তো প্রথমত আমি বলি সমস্যা হতেও পারে, তার কারণ আমি বলি, দেখুন এই যে ছবির পরিচালক সৃজিত মুখার্জি, তার যে সমস্ত ম্যাসিভ হিট ছবিগুলো দেখুন, প্রত্যেকটা ছবিতে কিন্তু মেন যে বিষয়বস্তু সেটা হচ্ছে গালাগাল। এর ছবির প্রত্যেকটা ছবিতেই কিন্তু সে গালাগাল ইউজ করে এবং সেই গালাগালগুলো ডেফিনেটলি শুনতে একটা আলাদা রকম মজা আসে, একটা আলাদা রকম সিটিমার মোমেন্ট তৈরি হয়। এর আগের বছরই দশম অবতার এসেছিলো, সেই ছবিতেও কিন্তু গালাগাল প্রচুর পরিমাণে ছিল। তার আগে যা ছবি হয়েছিল, দ্বিতীয় পুরুষ বা ধরুন আপনি বাইশে শ্রাবণ, বেশিরভাগ ছবি তুলে দেখুন, দেখুন সেই ছবিতে গালাগাল কিন্তু আছেই। তো সৃজিত মুখার্জি তার ছবির মধ্যে এই রনেসটা রাখতে তিনি কিন্তু ভালোবাসেন এবং তার যে অডিয়েন্স বেস সেটা অবশ্যই ইয়ং ইয়ং অডিয়েন্স কিন্তু সৃজিত ছবি সৃজিতের ছবি দেখতে বেশি পছন্দ করতো। তো সুতরাং এটা বোঝা যাচ্ছে যে এটা যদি করা হয় তাহলে দেখুন ফ্যামিলি অডিয়েন্সের জন্য তো বিষয়টা করা হবে, ফলে কী হবে, ওই ডায়লগগুলো যদি ঠিকমতো মুভমেন্টে না আসে বা সেই সময় যদি মিউট করে দেওয়া হয়, সেই যে মজাটা যেটা দেখে ইয়ং অডিয়েন্সরা সিটি মারবে, চিল্লাবে, সেই জায়গাটা কিন্তু তারা পাবে না, যেটা কিন্তু সিনেমাটার জন্য একটা সত্যি কথা বলছি খারাপ দিক। এবার বিষয় হচ্ছে ইউএ সার্টিফিকেট পেলে ফ্যামিলি অডিয়েন্স, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এই tekkaর মতো ছবি ফ্যামিলি অডিয়েন্স খুব একটা দেখবে বলে আমার তো মনে হয় না।
এবার ফ্যামিলি অডিয়েন্স দেখবে, তার কারণ সৃজিত মুখার্জির ছবি সম্ভবত খুব একটা ফ্যামিলি অডিয়েন্সকে কিন্তু টার্গেট করে বানানো হয় না, এবং তারও ছবি বরাবরই সাকসেসফুল হয়েছে এবং সেই ছবিগুলো কিন্তু ইয়ং অডিয়েন্সকে বেশি ক্যাটার করেছে। তো সুতরাং এই ছবিটার যে জনরার ছবি, যে ক্যাটারের ছবি, সেটাকে এ সার্টিফিকেট পেলে সেই এ সার্টিফিকেট পেয়েই রিলিজ করানো আমার পক্ষে মনে হয় উচিত। তবে এটা যদি গালাগালগুলোকে যদি মিউট করে চালানো হয় তাহলে কিন্তু ছবিটার ক্ষেত্রে একটা সমস্যা হবে, কারণ ছবির যে গুজবাম্প মোমেন্টগুলো সেগুলো কিন্তু খুব একটা ফুটে উঠবে বলে মনে হয় না, এবং সৃজিত মুখার্জির ছবিতে গালাগাল একটা অন্যরকম মাত্রা সৃষ্টি করে ছবিতে। তো আমার মোটামুটি এটাই মতামত যে ছবিটার এ সার্টিফিকেট পায় তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু ছবিটাকে রিলিজ করানো উচিত। যদি ইউএ সার্টিফিকেট করতে গিয়ে ছবির মেন যে বিষয়বস্তু বা মেন যে গালাগালটাকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু ছবিটার ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়তে পারে। এবং একটা জিনিস ভাবা উচিত যে এই ছবিটা কিন্তু পুরোপুরি ফ্যামিলি অডিয়েন্সকে ক্যাটার করার মতো ছবি কিন্তু নয়। তাই দেখা যাক শেষ পর্যন্ত কী সার্টিফিকেট আসে, ইউএ না এ কোন সার্টিফিকেটটা আসে সেটা দেখার মতো বিষয় হবে। এবং এইটার জন্য বিগত যদি এই বিষয়টা নিয়ে তো একটু একটু তো সমস্যায় অবশ্যই পড়তে চলে, যদি এ সার্টিফিকেটটা তুলে দিয়ে বা মিউট করে দেওয়া হয় গালাগাল সেটা, তাহলে তো কিন্তু tekka ছবিটা একটু হলেও সমস্যায় পড়তে চলেছে বলে আমার মনে হয়। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।